নমস্কার, আমি অঙ্কিতা। আজকে চলে এসেছি আরও একটি তথ্যপূর্ণ ভিডিও নিয়ে এবং প্রথমেই জানিয়ে রাখি যে আমরা এই ভিডিও থেকে কি কি জানবো। প্রথমত হলো যাদের primary interview যারা দেবেন তাদের ক্ষেত্রে মানে তারা বাংলা বিষয় থেকে কোন কোন টপিক পড়বেন, কোন কোন ধরনের প্রশ্ন আসতে পারে সেটা উত্তর সহ আমি ভিডিওতে বলে দেবো। এবং দ্বিতীয়ত হচ্ছে বাংলা ব্যাকরণ থেকে অর্থাৎ গ্রামাটিক্যাল পার্ট থেকে কী ধরনের প্রশ্ন হয়ে থাকে। আর 3 নম্বর যেটা পিলার সেটা হচ্ছে অনার্স যাদের রয়েছে, অর্থাৎ যারা SLST বা SSC interview দেবেন তাদের ক্ষেত্রে কী ধরনের প্রশ্ন আসতে পারে। তো প্রথমেই জানাই, যেহেতু আমার বাংলা অনার্স নেই সুতরাং আমি খুব ডেপথে বিষয়টা জানাতে পারবো না। আমি যতটুকু জানি এবং সেই সঙ্গে একটা সামগ্রিক মানে একটা হলিস্টিক নলেজ যা সম্পর্কে আপনাদের জানার প্রয়োজন সেই বিষয়গুলো আমি গাইড করে দেবো। তো চলুন প্রথমে শুরু করি। আর তার আগে শুরু করার আগে অবশ্যই বলবো যে আমি ইতিমধ্যেই গণিত থেকে কী ধরনের প্রশ্ন করা হয়ে থাকে বা ইন্টারভিউ রুমে ঢোকার সাথে সাথে যে ধরনের প্রশ্নগুলো ধরা হতে পারে, শিশু মনস্তত্ত্ব রিলেটেড বা স্কুল রিলেটেড, এডুকেশন রিলেটেড যা কিছু তথ্য রয়েছে সেগুলো অলরেডি শেয়ার করে দিয়েছি। তো আপনারা অবশ্যই ভিজিট করবেন, যারা নতুন ভিডিওসগুলো অবশ্যই দেখে নেবেন। তো প্রথম প্রশ্ন যেটা বাংলার থেকে আপনাদের প্রথমেই ধরতে পারে সেটা হচ্ছে দক্ষতা বলতে কি বোঝো। আমরা প্রত্যেকেই জানি যে দক্ষতার ইংরেজি যে শব্দ সেটা হচ্ছে স্কিল। এবার ভালো করে বুঝুন, এই যে আমি বাংলার টপিক বলছি এর মধ্যে থেকে কিন্তু আমি আননোয়িংলি ইংরেজি টপিকও বলে দিচ্ছি, অর্থাৎ এই ভিডিওটা দেখলে আপনারা ইংরেজি সম্পর্কেও কী কী পড়তে হবে একটা বেসিক ধারণা পাবেন। তারপরে আমি একটা ভিডিও করে দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা পুরোপুরি একটা ক্লিয়ার ভিশন পান এ বিষয়ে। তো চলুন প্রথম প্রশ্ন যেটা সেটা দক্ষতা বলতে কি বোঝেন, দক্ষতা বা স্কিল বলতে কি বোঝেন। আমি যদি খুব সহজ সরল উত্তর দিতে পারি তাহলে সেক্ষেত্রে আমি কথা বলতে পারি যে কোনো কাজকে করার জন্য আমাদের যে কার্যক্ষমতা প্রয়োজন, ঠিক আছে, যে শৈলী প্রয়োজন সেটা হচ্ছে দক্ষতা। এবার এর বিচার বিশ্লেষণ অনেকটা হতে পারে এবং আপনারা সেক্ষেত্রে সার্চ করে নিতে পারেন বা আপনাদের ডিএলএড যে ফার্স্ট ইয়ারে বাংলা বুকটি রয়েছে সেখানেও তথ্যভিত্তিক দেওয়া রয়েছে, তবে খুব বেশি ডিটেলস নিয়ে আপনাদের একটু পরিশ্রম করতে হবে অবশ্যই। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন যেটা প্রাথমিক পর্যায়ে অর্থাৎ প্রাথমিকে বাচ্চাদের আপনি যখন ভাষা শেখাবেন সেই সময়ে আপনাকে কোন দক্ষতার কথা মাথায় রাখতে হবে, বা ইনডাইরেক্টলি প্রশ্নটা ঘুরিয়ে করতে পারে, সেটা হচ্ছে এমন চারটি স্কিল বা দক্ষতার কথা বলুন যেটা প্রাথমিক পর্যায়ে শিশুদের ভাষা শিক্ষার ক্ষেত্রে সর্বপ্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণভাবে প্রয়োগ করা হয়ে থাকে বা সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়ে থাকে। তো সেক্ষেত্রে উত্তর অবশ্যই আপনারা আমি বলে দিচ্ছি, তার আগে জেনে রাখুন যে অনেক ধরনের স্কিল রয়েছে, দক্ষতা রয়েছে, অবশ্যই আপনারা কনফিউজড হয়ে গেছেন যে কোনটা আমি বলবো, তাই তো? তো সেক্ষেত্রে প্রথমেই যে উত্তরটা হবে সেটা হচ্ছে চারটি দক্ষতা। চারটি দক্ষতা। তাহলে 2 নম্বর প্রশ্নের উত্তর হলো চারটি দক্ষতা। এবার এই চারটি দক্ষতা আমি আপনাদের এক্ষুনি বলে দেবো, যেটা থেকেও অন্তত কিছু না হলেও 10টি প্রশ্ন হতে পারে। তাই আমি চেষ্টা করবো হলিস্টিকলি সবকিছু বলা এবং আপনারা কাউন্টিং করতে থাকুন, আমি আমার মতো করছি।
তো দ্বিতীয় প্রশ্ন হলো দক্ষতাগুলি কোনগুলি? উত্তর হবে চারটি। কি কি দক্ষতা? সেটা প্রথম দক্ষতা হচ্ছে লিসেনিং। লিসেনিং মানে হচ্ছে শ্রবণ দক্ষতা। দ্বিতীয়ত স্পিকিং, স্পিকিং মানে হচ্ছে কথন দক্ষতা। তৃতীয়ত হচ্ছে রিডিং, অর্থাৎ পঠন দক্ষতা। আর চতুর্থত হচ্ছে রাইটিং, অর্থাৎ লিখন দক্ষতা। এই চারটি দক্ষতা primary ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিশুদের ভাষা শিক্ষার ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে এই চারটির উপর সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয়, কারণ এই চারটির উপর বেস করে শিশুরা বড় হয়, ডেভেলপমেন্ট করে নিজের, এবং তারপরে অ্যাডভান্স লেভেলে কিছু শিখতে পারেন। আর এই চারটে যদি মিসিং থাকে তাহলে কিন্তু পরেরগুলো হবে না। তো সেক্ষেত্রে আপনাদের প্রথমেই প্রশ্ন, 3 নম্বর প্রশ্নটা আপনারা বুঝতে পারলেন যে কী কী। এবার আমি প্রত্যেকটা যেগুলো বললাম আলোচনা একটু একটু করে করে দিচ্ছি, আপনারা কাউন্টিং করতে থাকুন। আমি কিন্তু হয়তো টোটালি 15টা মতো বলবো, কিন্তু এই 15টা ভালো করে যদি শোনেন এর মধ্যে অন্তত আপনারা 30 থেকে 40টা কোয়েশ্চেন্স পেয়ে যাবেন, ঠিক আছে? তো প্রথমে আমি চলে যাই লিসেনিং, মানে শ্রবণ দক্ষতা। শ্রবণ দক্ষতা বলতে কি বোঝো সেটা তো সবাই আমরা জানি, তাই না? কিন্তু প্রশ্নটা এমন হবে না। প্রশ্ন কি হবে? আপনি অ্যাজ এ টিচার হিসেবে বাচ্চাদের শ্রবণ দক্ষতার কি করে ইমপ্রুভমেন্ট ঘটাবেন? আপনার ক্লাসে বাচ্চারা শুনছে না, সেক্ষেত্রে আপনি অ্যাজ এ টিচার হিসেবে কি করবেন? সুতরাং শ্রবণ দক্ষতা ক্ষেত্রে একটা প্রশ্ন চলে এলো। আমরা প্রত্যেকেই জানি যে প্রত্যেকটা বাচ্চা শুনে শুনে কিন্তু মায়ের কাছ থেকে শেখে, আলাদা করে কিন্তু তাদের মাতৃভাষা শেখার জন্য কোনো ক্লাস করতে হয় না। তারা সুন্দর ফ্লুয়েন্সি মেনটেন করে বলতে পারে। কেন? কারণ তারা ভালো করে প্রথম থেকে শুনে শুনে সেটাকে অনুকরণ করে, মানে ইমিটেশন করে, ঠিক আছে? তাহলে 3 নম্বর যেটা আমি 4 নম্বর যেটা বললাম সেটা হচ্ছে শ্রবণ দক্ষতা কি করে আপনি ইমপ্রুভমেন্ট করতে পারবেন। সেক্ষেত্রে অনেক পন্থা রয়েছে, অবশ্যই আমি ডিসকাস করে দেবো। এবং তার আগে যারা এ বিষয়ে একদমই জানেন না, অবশ্যই ডিএলএড এর ফার্স্ট ইয়ারের যে বাংলা বুকটি রয়েছে এই টপিকগুলি অন্তত ভালো করে দেখে নেবেন, সেটা আপনাদের ভীষণভাবে কাজে আসবে। সেখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। 5 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে, আচ্ছা শ্রবণ দক্ষতার ক্ষেত্রে আর একটা দুটো ব্যাপার রয়েছে, একটা হচ্ছে টপ ডাউন পদ্ধতি, একটা বটম আপ পদ্ধতি। এই দুটো পদ্ধতি সম্পর্কে আপনারা মাস্ট জেনে যাবেন। এটা বাংলার ক্ষেত্রেও কার্যকরী, ইংরাজির ক্ষেত্রেও কার্যকরী, ঠিক আছে? Top down, bottom up. Top down মানে ওপর থেকে বিষয়টা জাস্ট একটা ধারণার জন্য দেখা, আর বটম আপ মানে সেটাকে বিচার বিশ্লেষণ করা, বিচার বিশ্লেষণ খুঁটিনাটি সমস্ত কিছু যাচাই করা। 6 নম্বর যেটা বিষয় সেটা, এটা লিসেনিং হয়ে গেল। লিসেনিং এর পরে যেটা আছে সেটা হচ্ছে স্পিকিং, অর্থাৎ কথন দক্ষতা। এটা আপনি কি করে ইমপ্রুভমেন্ট করবেন? যদি এরকম প্রশ্ন করে তখন সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আমি বিদ্যালয়ে স্পিকিংয়ের জন্য অর্থাৎ কথন দক্ষতা বা কথনশৈলী ইমপ্রুভমেন্টের জন্য আমি বিভিন্ন ব্যবস্থা করতে পারি, যেমন আলোচনা সভার আয়োজন করা, বক্তৃতার আয়োজন করা, শিশুদের আবৃত্তি শেখানো, নাটকের সংলাপ মুখস্থ করানো, ঠিক আছে? এই ধরনের কাজগুলো আমি করতে পারি। এটা হয়ে গেল আমাদের শ্রবণ দক্ষতা। এরপরে চলে যাই, প্রথমে যদি আসে পরপর সাজাতে বলে, প্রথমে হবে লিসেনিং, তারপর হবে স্পিকিং, তারপর হবে রিডিং, তারপর হবে রাইটিং। তাহলে স্পিকিংটা আমরা আলোচনা করে নিলাম। 6 নম্বর প্রশ্ন যেটা হতে পারে সেটা হচ্ছে, আপনারা কিন্তু লিখতে থাকুন, যেহেতু আমার পেছনে বোর্ড নিয়ে আমি লিখে দিচ্ছি না, সুতরাং শুনে শুনে নোট করতে থাকুন। তারপরে যেটা আসছে স্পিকিংয়ের পরে, লিসেনিংয়ের পরে যেটা স্পিকিং, কথা বলার ক্ষেত্রে একটা প্রশ্ন আপনাদের ছুড়ে দেওয়া হতে পারে। 6 নম্বর প্রশ্ন, স্পিকিং দক্ষতা কি করে ইমপ্রুভমেন্ট করা যায়? এক্ষুনি আমি উত্তরটা বলে দিলাম যে আলোচনা সভা, বক্তৃতা। যদি হঠাৎ করে প্রশ্ন করে, আচ্ছা সুন্দর কথা বলার বৈশিষ্ট্য কি? একটা মানুষ আপনার সামনে কথা বলছে, আপনি কি করে বুঝবেন যে কথাটা সুন্দর বলছে? প্রশ্ন হতেই পারে। তখন আপনাদের সেটা বলতে হবে যে সুন্দর কথা বলার কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। প্রথমত হলো স্পষ্টতা, আর তৃতীয়ত হচ্ছে সঠিক শব্দচয়ন, ইন্টোনেশন, মানে কথা বলার যে ধরন। আমরা কোনো সময় কি হয় ছড়ি একদম উচ্চস্বরে বলি, কোনো সময় থামি, কোনো সময় একটু টেনে বলি, এই যে বলার ধরন, এই ইন্টোনেশনটা কিন্তু মাথায় রাখতে হবে। এগুলো হচ্ছে সুন্দর কথা বলার বৈশিষ্ট্য। সেই সঙ্গে গতি, সঠিক শব্দচয়ন, স্পষ্টতা, ফ্লুয়েন্সি, ফ্লুয়েন্সি মানে জানেনই আপনারা, বাকপটুত্ব, এগুলো হচ্ছে সুন্দর কথা বলার বৈশিষ্ট্য। এবার কথনটা হয়ে গেল। এবার আমরা চলে যাই, আমাদের তাহলে লিসেনিং হলো, স্পিকিং হলো, এবার চলে যাই পঠন। পঠন হচ্ছে 3 নম্বর ধাপ। পঠনের ক্ষেত্রে একটা ভাস্ট সিলেবাস চলে আসে, কিন্তু আপনাদের অনেকটা পড়ার প্রয়োজন নেই। পঠনের ব্যাপারটা আমি চেষ্টা করবো পুরোটা ক্লিয়ার করে দেওয়ার। এটা যদি বলে যে আপনি বাচ্চাদের কি করে পঠন দক্ষতা বৃদ্ধি করবেন, সেক্ষেত্রে অনেকগুলো পাঠের ব্যাপার চলে আসে। যেমন প্রথমেই যেটা আপনাকে করতে হবে, সরব পাঠের ওপর গুরুত্ব দিতে হবে। এবার এখান থেকে প্রশ্ন হতে পারে সরব পাঠ কাকে বলে। তো দেখতে পাচ্ছেন আমি প্রশ্নটা হয়তো কাউন্টিংয়ে অল্প অল্প করছি, কিন্তু এই একটা প্রশ্নের মধ্যে অনেক রকমের প্রশ্ন লুকিয়ে থাকছে। তো আপনারা সেগুলো নোট করতে থাকুন, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দিতে পারেন যদি ভালো লাগে। আর যারা নতুন অবশ্যই আমার ফেসবুক পেজ edu by Ankita, Instagram Ankita Pal 553 এবং পার্সোনাল প্রোফাইল অঙ্কিতা পালে ফলো করতে পারেন, টেলিগ্রাম edu by ankita. তবে হ্যাঁ, পার্সোনাল প্রোফাইলে কিন্তু আমি উত্তর দিই না, পেজেই বেশিরভাগ উত্তর দিয়ে থাকি। এবার যখনই পঠনের ব্যাপারটা আসবে তখনই প্রশ্ন আপনাদের ছুড়ে দিতে পারে যে আপনি কয়েক কয়েক ধরনের পঠনের কথা বলুন। দেখুন 8 নম্বর প্রশ্ন চলছে, কিন্তু এর মধ্যে আমি কতগুলো প্রশ্ন বলে দিচ্ছি। তাহলে আপনি বলতে পারেন সেক্ষেত্রে সরব পাঠ আছে, নীরব পাঠ আছে, অনুবন্ধ পাঠ আছে, ঠিক আছে। এছাড়া রয়েছে সুসংহত পাঠ, যেটাকে আমরা ইন্টেন্সিভ রিডিং বলে থাকি, ঠিক আছে। ইন্টেন্সিভ রিডিং, দেখুন ইংরাজি টপিক বলে দিলাম, যেটা আমি আগামী ভিডিওতে ইংরাজি সমস্তটা বলে দেবো। ইন্টেন্সিভ রিডিংটার বাংলা সম্ভবত ব্যাপক বা বিস্তৃত পাঠ, একদমই তাই, ব্যাপক বা বিস্তৃত পাঠ। তো এগুলো একটু খেয়াল রাখবেন। তাহলে এবারে আমি একটু আলোচনা করে দিই যে এই পাঠগুলো আসলে কি। সরব পাঠ মানে স্বর মানে উচ্চস্বরে পড়া, সেটার মধ্যে স্পষ্টভাবে পড়তে হবে, নির্ভুলতা বজায় রাখতে হবে এবং উচ্চস্বরে পড়তে হবে। আর সরব পাঠটা বেসিক্যালি 1 2 এর ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী, 3 4 এর ক্ষেত্রে ভীষণভাবে কার্যকরী। তাহলে এটা হচ্ছে সরব পাঠ। আর নীরব পাঠ বলতে বুঝি যেটা আমরা মনে মনে পড়ি, যেটা আমরা বড় হয়ে গেলে পড়ি, তখন লাইব্রেরিতে পাঠ করছি, অবশ্যই সেটা নীরব পাঠের উদাহরণ, তাই না? আমরা বাচ্চাদের উচ্চস্বরে কবিতা আবৃত্তি করাচ্ছি, কবিতা পড়াচ্ছি, সেটা কিন্তু সরব পাঠের উদাহরণ। এরকম উদাহরণ আপনাদের চাইতেই পারে। তাহলে দেখুন এই 9 নম্বর প্রশ্নের মধ্যে আমি কতগুলো কিছু বলে দিচ্ছি। তো 10 নম্বরে আপনারা নোট করুন। আর যে হচ্ছে নীরব পাঠ সরব পাঠ হলো। এবার ইন্টেন্সিভ রিডিং বা পুঙ্খানুপুঙ্খ বা সুসংহত পাঠ বলতে কি বোঝো? ইন্টেন্সিভ মানে সেই যে পড়াটা আমি পড়ছি খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত কিছু ডিটেলসে পড়া, যার একটা ব্রড উদ্দেশ্য থাকে। আমি যখন একটা পরীক্ষা দেবো তার জন্য আমি যে সিলেবাসটা পড়বো সেটা কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়বো, সেটা হচ্ছে আমার ইন্টেন্সিভ রিডিং। তারপরে চলে আসছি আমরা 11 নম্বর প্রশ্নে, সমবেত পাঠ বলতে কি বোঝো? সমবেত মানে সকলকে একসাথে পড়ানো। যেমন আমরা কোনো আবৃত্তি করি বা কবিতা পাঠ করি, তখন বাচ্চাদেরকে সবাইকে একসাথে বলতে বলি, তোমরা আমার সাথে এটা বলো, সবাই একসাথে বলে। তাহলে যে সবাই একসাথে বলা যে বিষয়টা, এটাকে বলা হচ্ছে সমবেত পাঠ। ধারণা পাঠ, ধারণা পাঠ মানে একটা কম্প্রিহেন্সিভ লার্নিং, মানে মোটামুটি একটা ধারণা পাওয়ার জন্য যেটা আমরা পড়ি, যেখানে খুব বিচার বিশ্লেষণ করা হয় না। সাধনা পাঠ, সাধনা পাঠ ক্ষেত্রে আমরা কি করি, যে দেখবেন কোনো কোনো এরকম কবিতা রয়েছে বা এমন কিছু গান রয়েছে যেগুলো পড়ে আমাদের খুব ভালো লাগে, আমরা সাধনা অনুভব করি, মানে সাধন যে রসটা কি বল, রসের সাধনা যেটাকে বলে, সেটা আমরা পাই, সেই ধরনের পাঠকে সাধনা পাঠ বলা হয়। তো এই ধরনের পাঠগুলো সম্পর্কে আপনারা অবশ্যই জেনে রাখবেন।
আর একটা কথা বলেনি, লিখন সম্পর্কিত যে অক্ষমতা রয়েছে, পঠন সম্পর্কিত যে অক্ষমতা রয়েছে, গণিত রিলেটেড যে ধরনের অক্ষমতাগুলি রয়েছে, এই একটা ভিডিওতে আমি বলছি না, আমি চেষ্টা করবো মোটামুটি 3-4 মিনিট একটা ভিডিওর মধ্যে সমস্ত অক্ষমতাকে বলে দেওয়ার, সেটা আপনারা অবশ্যই নোট করে নেবেন। আমি আগামী কাল পরশুর মধ্যে ভিডিওটা দিয়ে দেবো। তারপরে 12 নম্বর যেটা হচ্ছে সমধর্মী পাঠ। সমধর্মী পাঠ বা সমান্তরাল পাঠ বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে কখনো কখনো দেখবেন যে আমরা একটা বিষয়কে পড়লাম, সেই বিষয় সম্পর্কে আমাদের একটা ধারণা তৈরি হলো কিন্তু পুরোপুরি স্পষ্ট হলো না। সেই বিষয়টা সম্পর্কে যাতে আমাদের ধারণা আরও ক্লিয়ার হয়, সেই বিষয় রিলেটেড অন্যান্য বিষয় আমরা পড়ি, এই ধরনের পাঠকে বলা হয় সমান্তরাল পাঠ, ঠিক আছে। আর এরপরে যেটা প্রশ্ন আসে এবং ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আদর্শ পাঠ বলতে কি বোঝেন? আপনি বাচ্চাদের আদর্শ পাঠ কি করে শেখাবেন? তো প্রথমে যদি এই ধরনের প্রশ্ন করে সঙ্গে সঙ্গে উত্তর দিতে পারেন যে আদর্শ পাঠ বলতে বোঝায় যে পাঠে 4টি বৈশিষ্ট্যকে মেনটেন করা হয়। আপনারা নিজের ভাষায় গুছিয়ে বলেন, আমি জাস্ট আপনাদের বোঝানোর জন্য বলছি। সেটা প্রথম হচ্ছে নির্ভুলতা, যে পাঠের মধ্যে কোনো রকমের ভুল থাকে না। দ্বিতীয়ত হচ্ছে স্পষ্টতা, আমরা যখন পাঠ করি সেটা যেন স্পষ্ট হয়, মানে প্রত্যেকটা শব্দ উচ্চারণ যেন স্পষ্ট হয়। তাহলে 2 নম্বর হলো। 3 নম্বর হলো গতি, মানে আমরা একদম, আমি যদি আপনাদের সাথে বলতে বলতে মোটামুটি ভিডিওটা 1 ঘন্টা করি এবং মিনমিন করে কথা বলি, আপনাদের ভালো লাগবে? লাগবে না। একটা নির্দিষ্ট ফ্লুয়েন্সি মেনটেন করতে হবে যাতে আমি কি ভিডিওটা অল্প সময়ের মধ্যে মানে সমাপ্ত করতে পারি। ঠিক তেমনও পাঠের ক্ষেত্রে এটা মনে রাখবেন যে যদি পর্যাপ্ত গতি না হয় তাহলে সেক্ষেত্রে সেই পাঠটাকে আমরা আদর্শ পাঠ বলতে পারি না। খুব বেশি দ্রুত হবে না, খুব বেশিও ধীরে ধীরেও হবে না। আমি যদি ভিডিওটা বানানোর খাতিরে যাতে সময়টা একটু কমানো যায়, আমি একটু ধীরে ধীরে মানে দ্রুত বলার চেষ্টা করি। আর একটা যেটা রয়েছে উপলব্ধি, মানে সেই পাঠটা পড়ে আমি কি বুঝতে পারলাম, আমি সেই বোধটা আমার হলো কিনা। আর যেটা রয়েছে আর একটা হচ্ছে অভিব্যক্তি, অভিব্যক্তি মানে এক্সপ্রেশন। এই 4-5টা শিক্ষণের ক্ষেত্রে বা যে কোনো শিক্ষণের ক্ষেত্রে এটা কিন্তু চাইল্ড সাইকোলজি রিলেটেড হয়ে গেল এবং সেই সঙ্গে ইংলিশের কিছুটা কভার হলো, যে বিভিন্ন পদ্ধতির কথা বললাম। তো আপনারা সেক্ষেত্রে বলতে পারেন, দেখুন আমি কাউন্টিংই ভুলে গেছি বলতে বলতে, তো আপনারা কাউন্ট করতে থাকুন, আমি আর করছি না। মানে অ্যাপ্রক্স এতক্ষণ পর্যন্ত আমি প্রায় 20টার বেশি প্রশ্ন বলে ফেলেছি। তো প্রথমে যেটা বলতে পারেন সেটা হচ্ছে গল্প বলা পদ্ধতি বা স্টোরি টেলিং পদ্ধতি। এই পদ্ধতিতে কি হয়, গল্পের সাহায্যে বাচ্চাদের সামনে বিভিন্ন বিষয়কে উপস্থাপন করে এবং বাচ্চাকে অবশ্যই অ্যাক্টিভ করা হয় এবং পার্টিসিপেশনটা বাচ্চাদের রাখা হয়। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অনুবন্ধ পদ্ধতি। অনুবন্ধ পদ্ধতি বা কোরিলেশন মেথড যেটাকে বলা হয়ে থাকে, এর মাধ্যমে কি হয়, বিভিন্ন বিষয়ের সাথে সংযোগ রেখে পড়ানো হয়। মানে এক কথায় সমন্বয় সাধন দক্ষতা আপনারা পড়েছেন, সেই রিলেটেড ব্যাপারটা। মানে আমি যখন বাংলা পড়াচ্ছি, আমি ধরুন পাখির সম্পর্কে বাচ্চাদের ধারণা দিচ্ছি, তখন পট করে বললাম আচ্ছা বলো তো পাখিকে ইংরাজিতে কি বলে, সবাই বাচ্চারা হয়তো জানবে না বা অনেকে উত্তর দেবে। তখন আমরা বলে লিখবো বার্ড, বার্ড মানে পাখি। এই যে আমি বাংলা পড়াতে পড়াতে ইংরেজির শব্দেরও একটা ধারণা দিলাম, তাহলে কি অন্য বিষয়ের সাথে আমি সংযোগ করলাম বাংলার ইংরেজির সাথে। তো এটাকে বলা হচ্ছে এটাকে অনুবন্ধ পাঠ, ঠিক আছে, সমন্বয় পাঠ বলতে পারে, কোনো অসুবিধা নেই। অনুকরণ পাঠ, অনুকরণ মানে ইমিটেশন, আর ইমিটেশনই কিন্তু বাচ্চারা নকল করে শেখে। একটা যখন ছোট শিশু থাকে, মানে একদম ছোট বয়সে, সে কিন্তু নকল করে সমস্ত কিছু শেখে। রয়েছে যেমন বর্ণানুক্রমিক পদ্ধতি, অর্থাৎ ছোট বাচ্চাদের যেমন আমরা প্রথমে স্বরবর্ণ শেখাই, তারপরে ব্যঞ্জনবর্ণ শেখাই, তারপরে যুক্তবর্ণ শেখাই। আমরা কিন্তু প্রথমেই যুক্তবর্ণ শেখাতে যাই না বা ব্যঞ্জনবর্ণ শেখাতে যাই না, তাহলে কি একটা পদ্ধতি রয়েছে, পরপর একটা সন্নি বিন্যাস রয়েছে। তো এটাকে আমাদের মাথায় রেখে করতে হয়, এটাকে বলা হয় স্বরবিধি বা বর্ণানুক্রমিক পদ্ধতি। আর একটা হচ্ছে বাক্যক্রম পদ্ধতি, অর্থাৎ প্রথমে ছোট ছোট শব্দগুলোকে বাচ্চাদের চেনানো, সেই শব্দগুলোকে পাশাপাশি বসিয়ে তার একটা অর্থ হবে, যখন তখনই তাকে আমরা একটা বাক্য বলতে পারি, তাই তো? একটা সম্পূর্ণ অর্থ প্রকাশ করে। এইভাবে যখন আমরা শেখাই তখন সেটা হচ্ছে বাক্যক্রম পদ্ধতি। এরপরে যে দুটো পদ্ধতি ভীষণভাবে গুরুত্বপূর্ণ এবং আপনাদের জানতেই হবে মাস্ট, সেটা হচ্ছে আরোহী পদ্ধতি এবং অবরোহী পদ্ধতি। আরোহী পদ্ধতির ইংরেজি নামটা হচ্ছে ইন্ডাকটিভ ডিডাকটিভ মেথড। আরোহী বলতে বোঝায়, আর মাথায় রাখবেন বর্তমানে যে এডুকেশন সিস্টেমটা রয়েছে সেটা পুরোপুরি আরোহী পদ্ধতির ওপর, মানে এক কথায় যে পাঠ্যক্রম রয়েছে, যে পঠন পাঠনের ধরন যাবতীয় কিছু আরোহীর ওপর কিন্তু গুরুত্ব দেওয়া হয়েছে, অবরোহীটা কিন্তু এখন আর নেই। তাহলে আরোহী যখনই ভীষণ গুরুত্বপূর্ণ, আরোহী বা ইন্ডাকটিভ মেথড। আর এই মেথডে কি করা হয় যে না বাচ্চাদের বিশেষ থেকে সাধারণের দিকে যাওয়া যায়। এই পয়েন্ট আমি পরে বলছি, আগে বলি জানা থেকে অজানা যেতে হবে। মানে যে কোনো বিষয় যখন বাচ্চাদের পড়াবো, কোনো জানা বিষয় নিয়ে বলবো, বাচ্চারা জানলো, সেই জানা বিষয় থেকে অজানায় যাবো। দ্বিতীয় হচ্ছে মূর্ত থেকে বিমূর্ত, মানে মূর্ত কিছু দিয়ে শুরু করে আমরা বিমূর্ত একটা ধারণা দেবো। জানা থেকে অজানা হলো, মূর্ত থেকে বিমূর্ত হলো, আর সহজ সরল থেকে জটিলতায় যাবো আমরা। আর একটা যেটা বিশেষ থেকে সাধারণ, মানে প্রথমেই আমি বলবো না যে নদী কাকে বলে, প্রথমে বললে বাচ্চাদের কাছে অজানা একটা জিনিস, বাচ্চারা বুঝতেই পারবে না। কিন্তু যদি আমি প্রথমে এরকম ছোটো ছোটো উদাহরণ দিই যে এরকম বয়ে চলে বা এটা ওটা সেটা বৈশিষ্ট্য বা উদাহরণ দিয়ে দিই, তাহলে বাচ্চারা বুঝতে পারবে এবং তখন আমরা বলতে পারবো এই হলে সেটাকে নদী বলে। তাহলে কি আমরা বিশেষ থেকে সাধারণে গেলাম, এটাকে বলা হচ্ছে আরোহী পদ্ধতি। আর এই সম্পূর্ণ উল্টোটা হচ্ছে অবরোহী পদ্ধতি, মানে যেটাকে আগে আগে সংজ্ঞাটা দিয়ে দেওয়া হয় তারপর উদাহরণ দেওয়া হয়, সেটা হয়ে যায় অবরোহী পদ্ধতি। তাহলে হট করে আপনাকে একটা প্রশ্ন করতে পারে যে আচ্ছা আপনি হট করে বলে দিল যে নাউন বলে, যে এই নাম বোঝে এমন কোনো শব্দকে এটা ওটা দিয়ে নাউন বলে, একটা সংজ্ঞা বলে দিল, তারপর উদাহরণ দিল বার্ড, ডগ এটসেট্রা। বলুন তো আমি যে কথাগুলো বললাম কোন পদ্ধতিতে বললাম? ফট করে আপনার তখন ক্লিক করতে হবে মাথায় যে এটা তো অবরোহী পদ্ধতি, প্রথমে সংজ্ঞা তারপর উদাহরণ। কিন্তু প্রথমে যদি উদাহরণ দিয়ে সংজ্ঞা যায় সেটা আরোহী। যেটা আমি বলেছিলাম ব্যাকরণ থেকে কি কি আসতে পারে, ব্যাকরণটা খুব বেশি লিঙ্ক হবে না, আমি জাস্ট টপিকগুলো বলে রাখছি। আর যেমন যা যার পদ প্রকরণ রয়েছে, ঠিক আছে, যেমন বিশেষ্য বিশেষণ যা কিছু রয়েছে, ক্রিয়া অব্যয়, এগুলো একটু জানবেন ভালো করে। আর সমার্থক শব্দ জেনে যাবেন, বিপরীত শব্দ কিছুটা জেনে যাবেন, কার ডাকে কি বলে এগুলো একটু ভালো করে জানবেন। আর সেই সঙ্গে এটা মোটামুটি ব্যাকরণগত পার্ট, যেটা আপনারা প্রত্যেকেই জানেন, টেট দিয়েছেন মানে ব্যাকরণ সম্পর্কে আপনাদের অলরেডি নলেজ আছে, সুতরাং এই নিয়ে অত প্যানিক হওয়ার দরকার নেই। আর যেটা বললাম, যাদের সাবজেক্ট অনার্স রয়েছে বা যাদের SLST দেবেন তাদের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে আপনাদের যে সাবজেক্ট মানে বাংলা, SLSTর ক্ষেত্রে তো সিলেবাস অনুযায়ী সমস্তটা জানতে হবে, সিলেবাসে কী কী রয়েছে, কার কোন কবিতা রয়েছে, কার কোন গল্প রয়েছে, উপন্যাস রয়েছে, যা কিছু রয়েছে, ঠিক আছে, সব কিছু ডিটেলসে জানতে হবে। আর যাদের primary তে যারা বাংলার ক্ষেত্রে বলবেন তাদের অবশ্যই ধরতে পারে যে তোমার প্রিয় কবিকে, যখনই আপনি কবির কথা বলবেন সেই কবির একটা বিখ্যাত কিছু, সেই কবির দু একটা কবিতা মনে রাখতে হবে, একাধিক উপন্যাসের কয়েকটা নাম মনে রাখতে হবে, উপন্যাসের চরিত্রগুলো জানতে হবে, মানে লিখে রাখবেন চরিত্রগুলো, জাস্ট মনে রাখা। মানে মোট কথা ওই উনি যার সম্পর্কে আপনি বলবেন সেই কবি সম্পর্কে খুঁটি নাটি ডিটেলস করে যেতে হবে। আজকের ব্যাপার। আর আগামী দিনে আমি অক্ষমতা সম্পর্কে ভিডিও দিয়ে দেবো, সেই সঙ্গে নদিয়া ডিস্ট্রিক্ট যেহেতু আমার তথ্য সব কিছু লেখা আছে খাতায়, তো আমি সেগুলো সব আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। আর অবশ্যই নোটস চাইবেন না, চেষ্টা করবেন নিজে নোটস মেক করার, কারণ যখনই আপনি নোটস মেকিং করবেন আপনার এই যে ক্লিয়ারিটি আরও ক্লিয়ার হবে। সেই জন্য আপনাদের কাছে প্রত্যেকের অনুরোধ, আপনারা নিজেরা নোটস তৈরি করুন, নোটস চাইবেন আমার কাছে, নোটস চাইবেন অবশ্যই। তো আজকের জন্য এইটুকুই, thanks for.